মানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, হাদিস শরীফের মধ্যে আমার আপনার নবী জানালেন, বাদিরু বিল আমাল কাবলা আনতামুত। আল্লাহ রসুল বলছেন, বাদিরু বিল আমাল কাবলা আনতামুত। এই হাদিসটার মানে হলো কি জানে? হাদিসটার বাংলা মানে মতলব হলো, আমার আপনার নবী জানালে তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মত হওয়ার আগে, তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও, ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও। আল্লাহ রসুল ভালো কাজ তাড়াতাড়ি করতে বললেন। এই ভালো কাজ তাড়াতাড়ি করতে বললেন, তার কারণ হলো কি জানে? তার বিশেষ কারণ হলো আমার আপনার মৃত্যুর সময়, মৃত্যুর টাইম যখন হয়ে যাবে তখন আপনাকে আমাকে আর ভালো কাজ আর করতে দেওয়া হবে না। এ নবী প্রেমিকেরা, নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো কাজ, দান খায়রাত করা ভালো কাজ, জিকির আজকার করা ভালো কাজ। আজ আমরা এই মাহফিলে এসে বসেছি, মনে রাখবেন এটাও হলো একটা ভালো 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 কাজ। কিন্তু আমার আপনার মওতের টাইম, মওতের সময় যখন হয়ে যাবে, এই ভালো কাজগুলো আর করতে দেওয়া হবে না, আর সময় দেওয়া হবে না। এ নবী প্রেমিকেরা, আমার নবীর এই হাদিসটা আপনাদের কাছে আরো ভালো করে যদি বোঝাতে চায়, তাহলে আমায় বলতে হয়, কিতাবের মধ্যে পাওয়া যায় একজন বাদশা ছিল, ওই বাদশার শখ হয়েছিল আমি একটু শিকারে যাব, আমি একটু শিকার করতে যাব। আপনাদের গ্রামে পাড়ায় লক্ষ্য করলে দেখবে আজও এমনও কিছু মানুষ আছে শিকার করতে পছন্দ করে, অনেকে আবার পাখি শিকারও করে থাকে। এ নবী প্রেমিকেরা, আগেকারের মানুষেরা তারা জঙ্গলে যেত শিকার করতে, কিন্তু কিতাবের মধ্যে পাওয়া যায় একজন বাদশা ছিল, ওই বাদশার শখ হয়েছিল আমি একটু শিকারে যাব, শিকার করতে যাব। ওই বাদশা করেছিল কি জানে, হাতে একটা বন্দুক নিয়েছিল, বন্দুক হাতে করে নিয়ে ঘোড়ার পিঠের উপরে চেপে বসেছিল। বাদশা বলে কথা, বাদশার সাথে লোকজন ছিল। এ নবী প্রেমিকেরা, বাদশাহ হাতে একটা বন্দুক নিয়ে ঘোড়ার পিঠের উপরে চেপে বাদশাহ জঙ্গলের রাস্তায় চলে যাচ্ছে শিকার করতে। এই সময় বাদশাহ যেতে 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 হঠাৎ করে বাদশাহ দেখতে পায় রাস্তার মাঝখানে একটা মুসাফির দাঁড়িয়ে আছে। ওই মুসাফিরটা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ওই বাদশাকে বলেছিল, এ বাদশাহ, একবার আপনি দাঁড়ান, একবার আপনি দাঁড়ান। ওই সময় বাদশাহ ঘোড়ার পিঠের উপরে চেপে বলেছিল, এ মুসাফির, তুমি এখন রাস্তা থেকে সরে যাও, রাস্তা থেকে সাইড হয়ে যাও, তোমার সাথে কথা বলার এখন সময় নাই, এখন টাইম নাই, রাস্তা থেকে সরে যাও। মুসাফির রাস্তা থেকে সরে না, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আবার বাদশাকে বলেছিল, এ বাদশাহ, একবার আপনি দাঁড়ান, আপনার সাথে আমার কিছু কথা আছে। ওই সময় বাদশাহ ঘোড়ার পিঠের উপরে চেপে আবার বলেছিল, এ মুসাফির, রাস্তা থেকে সরে যাও, আমি এখন শিকারে বার হয়েছি, আমি এখন শিকার করতে যাচ্ছি, তোমার সাথে আমি পরে কথা বলবো, রাস্তা থেকে সরে যাও, সাইড হয়ে যাও। মুসাফির রাস্তা থেকে সরে না, বাদশাহ মুসাফিরের কথা শোনে না। এমন সময় কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই বাদশাহ যখন দেখে মুসাফির রাস্তা থেকে সরে না, বাদশাহ ঘোড়ার পিঠের উপরে চেপে বলেছিল, এ মুসাফির, কি হয়েছে বলো, আমি তোমার কথাটা শুনতে চাই, কি হয়েছে বলো। ওই সময় মুসাফির বলেছিল, এ বাদশাহ, আমি যে আপনাকে কথাটা বলতে চাই ওইভাবে বলবো না, ওইভাবে বলবো না, আপনার মাথাটাকে ঘোড়ার পিঠের উপর থেকে একবার আপনি নিচু করে দেয়, আমি আপনার কানে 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 কথাটা বলতে চাই। যখনই বাদশাহ ঘোড়ার পিঠের উপর থেকে মাথাটা নিচু করে দিয়েছিল, ওই সময় মুসাফির সাজে, আসলে কিন্তু মুসাফির নাই, বাদশার কানে কানে গিয়ে বলেছিল যে আমি হলাম সেই হযরতে আজরাইল আলাইহিস সালাম।
বাদশা বলছে, কি হয়েছে বলো, আমি শুনতে রাজি আছি। আর মুসাফির সাজে, আসলে মুসাফির নয়, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, জঙ্গলের রাস্তায়। কথাটা বলতে পারি, কিন্তু আপনার মাথাটাকে ঘোড়ার পিঠের ওপর থেকে একবার নিচু করে দেন। যখনই বাদশা ঘোড়ার পিঠের ওপর থেকে মাথাটা নিচু করে দিলেন, মুসাফির সাজে বাদশার কানে কানে গিয়ে বলছে কি জানেন? বলছে, আমি হলাম সেই হজরতে আজরাইল আলাইহিস সালাম, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনার রূহ, আপনার জানটা কবজ করার জন্য। বাদশা শোনার সাথে সাথে একটা কথা বলেছিল, কি কথা? তাহলে আপনি আমাকে একটু সময় দেন, একটু টাইম দেন, একটু সময় দেন। কিন্তু মুসাফির সাজে হযরতে আজরাইল ফেরেশতা বলছেন, কোনো সময় দেওয়া হবে না, কোনো টাইম দেওয়া হবে না। কেন? আল্লাহর হুকুম হয়ে গেছে, এই টাইমে, এই সময় আপনার রূহ, আপনার জানটা কবজ করা হবে। বাদশা বলছে, আপনি আমায় একটু টাইম দেন, সময় দেন। কিন্তু মুসাফির সাজে হযরতে আজরাইল ফেরেশতা বলেছিলেন, আল্লাহর হুকুম হয়ে গেছে, এই টাইমে, এই সময় আপনার রূহ, আপনার জানটা কবজ করা হবে। এই বাদশার সাথে মুসাফির সাজে হযরতে আজরাইল ফেরেশতার সাথে কথা হতে হতে দেখতে পাওয়া যায়, ওই বাদশা হঠাৎ করে ঘোড়ার পিঠের ওপর থেকে আল্লাহর জমিনে অর্থাৎ মাটিতে পড়ে গেলেন। বাদশা পড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মারা গেলেন। অনেক মওতের খবর আমি আপনি পাই বা শুনে থাকি। হঠাৎ করে খবর আসে, অমুক গ্রাম থেকে অমুক পাড়ার অমুক গ্রামের যুবক ছেলেটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। কি খবর পায় না এরকম দাদা? খবর পান তো নাকি? যে আবার হঠাৎ করে খবর আসে, কি খবর? অমুক গ্রামের অমুক পাড়ার অমুক ব্যক্তিটা সাপে কামড়ে মারা গেছে। আবার এমনও মওতের খবর আমি আপনি শুনে থাকি, কি খবর? হঠাৎ করে খবর চলে আসে গ্রামে পাড়ায়, কি খবর? অমুক গ্রামের অমুক পাড়ার অমুক ব্যক্তিটা ঘর ভেঙে দেয়াল চাপা পড়ে মারা গেছে। আবারও এমনও মওতের খবর শুনি আমি আপনি, কি খবর? পুকুরে ডুবে মারা গেছে, বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। যে তবে আপনাদের জানাই, বাইক অ্যাক্সিডেন্ট করে যে যুবকটা মারা গেল, মনে রাখবেন বাইকটা হচ্ছে একটা বাহানা, বাইক হলো একটা বাহানা, যুবকটার আসলে হায়াত নাই, হায়াত ওখানে শেষ। বাইক হচ্ছে একটা বাহানা। পুকুরে ডুবে মারা গেছে, পুকুরটা হচ্ছে একটা বাহানা। সাপ কামড়ে মারা গেছে, সাপটা হচ্ছে একটা বাহানা। ঘর ভেঙে দেয়াল চাপা পড়ে মারা গেছে, ওটা হচ্ছে একটা বাহানা। বাস অ্যাক্সিডেন্ট, ট্রেন অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওটা হচ্ছে একটা বাহানা। আসলে কিন্তু হায়াত নাই, হায়াত নাই, হায়াত নাই। বাদশা ঘোড়ার পিঠের ওপর থেকে আল্লাহর জমিনে পড়ে মারা গেলেন বাদশা, এটাও হচ্ছে একটা বাহানা। বাহানা আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে পরিষ্কার আল্লাহ জানিয়ে দিয়েছে, মৃত্যুর সময়, মৃত্যুর টাইম যখন আমার আপনার হয়ে যাবে, আল্লাহর কোরআন বলছে একটা পা আগানো হবে না, একটা পা পিছানো হবে না। ঠিক ওই টাইমে, ওই সময় আমার আপনার মওতটা হবে। যদি প্লেনে করে যদি আপনি কোনো দেশে সফর করেন, মওতের সময় হয়ে গেছে, মনে রাখবেন প্লেনের ভেতরে আমার আপনার মওত হবে। ট্রেনে করে সফর করছেন দিল্লি, বোম্বাই, হায়দ্রাবাদ, গুজরাট, মিরাট, সুরাট, বিভিন্ন রাজ্যই আপনি যাচ্ছেন যে কোনো কারণে, মনে রাখবেন মওতের টাইম, মওতের সময় যদি হয়ে যায়, ওই ট্রেনের ভেতরে আমার আপনার মওত হয়ে যাবে। ঘরের বিছানায় আপনি শুয়ে আছেন, মওতের সময়, মওতের টাইম হয়ে গেছে, ঘরের বিছানায় শুয়ে আমার আপনার মওতটা হয়ে যাবে। তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের কাছে এসেছি যখন, এতটুকুন বলে যাব, মুসলমানের দুটো চিন্তা, দুটো ভাবনা। একটা চিন্তা আমরা প্রত্যেকেই করি, আর আমি আসেম বিল্লাহ আমিও করি, প্রত্যেকেই করি একটা চিন্তা। কি চিন্তা? সেটা হচ্ছে আমার দোকানে লাভ হবে কতটা, কারবারে লাভ হবে কতটা, ব্যবসাতে লাভ হবে কতটা, চাষাবাদে লাভ হবে কতটা। যে আমার একটা বাড়ি আছে, আল্লাহ আমার আওলাদ দিয়েছে চারটে কি পাঁচটা আপনার আওলাদ দিয়েছে, একটা বাড়ি আছে, দুটো বাড়ি করব কিভাবে? এই চিন্তা, এই ভাবনা আমরা প্রত্যেকেই করি। কিন্তু মুসলমানের মনে রাখবেন আর একটা চিন্তা, আর একটা ভাবনা আছে, যে চিন্তা আমরা অনেকে করি না। দুনিয়ার চিন্তার পাশাপাশি আর একটা চিন্তা, সেটা হলো আখিরাতের চিন্তা, কিয়ামতের দিনের চিন্তা, কবরের চিন্তা, মাহশারের চিন্তা। এই দুনিয়ার চিন্তার পাশাপাশি কবরের চিন্তা যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে করে, আল্লাহর রসুল হাদিস শরীফের মধ্যে বলছে, ওই ব্যক্তিটাই হচ্ছে একটা উত্তম ব্যক্তি। জোরে হবে না? দুনিয়ার চিন্তার পাশাপাশি আখেরাতের অর্থাৎ কবরের চিন্তা যে ব্যক্তি করে, আল্লাহ রসুল বলছে ওই ব্যক্তিটাই হচ্ছে একজন উত্তম ব্যক্তি। আল্লাহু আকবার। যে মরতে তো হবে প্রত্যেককে, দুনিয়া তো ছাড়তে হবে, পাশেই হচ্ছে কবরস্থান। মনে রাখবেন, যখন কোনো গুনাহগার বান্দাবান্দি দুনিয়া থেকে বিদায় নেন, ইন্তেকাল করে, ওই গুনাহগার বান্দাবান্দিকে আমরা কাফন পরাই, গোসল দিয়ে কাফন পরাই, খাটিয়ার উপরে তুলি, জানাজার ময়দানে আনা হয়, জানাজার নামাজ হয়, আবার খাটিয়া কাঁধে করে নিয়ে কবরস্থানে নিয়ে যায়, নিয়ে গিয়ে মাটি দিয়ে দাফন করা হয়। যে যার বাড়িতে চলে যাচ্ছে মাটি দিয়ে কবরস্থান থেকে যে যার বাড়িতে, গুনাহগার বান্দাবান্দির কবরে মাটি দিয়ে যে যার বাড়ির দিকে চলে যাচ্ছে, কিতাবের মধ্যে পাওয়া যায় ওই কবরটা এত অন্ধকার, গুনাহগার বান্দাবান্দি কবরটা এত অন্ধকার হয়, ওই গুনাহগার বান্দাবান্দি কবরে থাকতে পারে না, ভয় পেয়ে যায়, কঠিন অন্ধকার। কিন্তু যখন নেককার বান্দাবান্দি আল্লাহর ডাকে সাড়া দেয়, ওই নেককার বান্দাবান্দিকে কবরে শুইয়ে দিয়ে মাটি দিয়ে আমরা যখন যে যার বাড়ির দিকে চলে যাই, যে নেককার বান্দাবান্দির কবরে আল্লাহ, নেককার বান্দাবান্দির অন্ধকার কবরটাই আল্লাহ আসমান থেকে একটা নূরের ফোকাস আল্লাহ পাঠিয়ে দেয়, আর ওই নূরের ফোকাসটা গিয়ে নেককার বান্দাবান্দির কবরটাকে নূর আলা নূর করে দেয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আর আপনি আমি তখন কবরে শুয়ে তখন ওই নূরের ফোকাসকে প্রশ্ন করব। কি প্রশ্ন? আপনি নিজে প্রশ্ন করবেন। কি প্রশ্ন? আপনি এটাই বলবেন, আমার অন্ধকার কবরে তো কেউ ছিল না, কে তুমি? আল্লাহ একবার। নূরের ফোকাসের জবানকে আল্লাহ খুলে দেবে, পরিষ্কার আপনাকে উত্তর দেবে। কবরে আপনাকে কি উত্তর দেবে? দুনিয়ার জমিনে তুমি নামাজ পড়েছিলে, রোজা রেখেছিলে, দান খায়রাত করেছিলে, জেকের আজকার করেছিলে, ভালো কাজ করেছিলে, ভালো জায়গায় গিয়ে বসেছিলে, আমি হলাম সেই আমল। আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোরে বলবেন না? আর একটু জোরে হবে না? আপনারা নিশ্চয়ই শুনে এসেছেন আলেম ওলামার মুখ থেকে, কবরে ঘর বাড়ি টাকা পয়সা কেউ সঙ্গী হবে না, কিন্তু কবরের সঙ্গী হবে কে? একমাত্র আমল, তাই তো নাকি? আর ওই নূরের ফোকাস বলছে কি? নূরের ফোকাস বলছে, আমি হলাম সেই আমল, আল্লাহ আমাকে তোমার সাথে এই কবরে কিয়ামত পর্যন্ত সঙ্গী করে দিয়েছে। জোরে হবে না? আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের জানিয়ে দেয়, আমলি জিন্দেগি, আমলি ময়দান আপনাকে আমাকে তৈরি করতে হয়। আমল যারা করেছিল তাদের দেখে আপনাকে আমাকে একটু শিক্ষা নিতে হয়। এ যুবকেরা আমলি জিন্দেগি, আমলি ময়দান তৈরি করেছিল, যিনাকে বলা হয় হিন্দুস্তানের বাদশাহ বলা হয়, যিনার নাম ইতিহাস সাক্ষী দেয় গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুরের জীবনী খুললে প্রমাণ পেয়ে যাবে তেনাকে হিন্দুস্তানের বাদশাহ কেন বলা হয়। এ যুবকেরা, খাজা হুজুরের জীবনী খুললে দেখতে পাবে, ইতিহাস পড়লে জানতে পারবে, ইতিহাস শুনলে জানতে পারবে। ইতিহাস সাক্ষী দেয়, এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না, ছিল না, ছিল না। এত বড় ভারতের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজন মুসলমান ছিল না। আল্লাহ পাক একটা মুসলমানকে আল্লাহ ভারতের জমিনে পাঠিয়েছিল, যিনার নাম ইতিহাসের মধ্যে পাওয়া যায়, তিনার নাম হলো গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। এ নবী প্রেমিকেরা, আল্লাহ তিনাকে এত বড় ভারতের জমিনে আল্লাহ তিনাকে পাঠালেন কোথায়? রাজস্থান মরুভূমি এলাকায় আজমির শরীফের জমিনে। খাজা হুজুরকে আল্লাহ আজমির শরীফের জমিনে আল্লাহ পাঠিয়ে দিয়েছিল। এ নবী প্রেমিকেরা, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়। খাজা হুজুর ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে গিয়ে দেখে রাজস্থানের মানুষ, আজমির শরীফের মানুষেরা অন্যায় কাজে লিপ্ত, গুনার কাজে লিপ্ত, গরিবের উপরে অত্যাচার, গরিবের উপরে জুলুম, মহিলাদের উপরে অত্যাচার। আজমির শরীফের মানুষেরা অন্যায় কাজে লিপ্ত, গুনার মধ্যে ডুবে আছে, অন্ধকারের মধ্যে ডুবে আছে। আল্লাহর ওলি ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে সর্বপ্রথমে ওই সমস্ত মানুষগুলোকে গুনাহ থেকে ভালো কাজে আনার জন্য, অন্যায় থেকে ভালো কাজে আনার জন্য, অন্ধকার থেকে আলোতে আনার জন্য আল্লাহর ওলি ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কলমা দাওয়াত, ইসলামে দাওয়াতটা দিয়েছিল, কলমা দাওয়াত, ইসলামে দাওয়াত দিয়েছিল। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মানুষের মনে রাগ হয়েছিল, এই মুসলমানটাকে ভারতের জমিনে থাকতে দেয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। আল্লাহর ওলিকে ওই সময় ভারত থেকে তাড়ানোর প্ল্যান করেছিল। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলিকে ওই সময় ভারতের জমিন থেকে দাঁড়াতে পারে না। খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই সময় রাজস্থান আজমির শরীফের জমিনে কিছু মাস্তান তৈরি হয়েছিল, আল্লাহর ওলিকে জানে মারার প্ল্যান করেছিল, খাজা হুজুরকে জানে মারার প্ল্যান করেছিল। এ নবী প্রেমিকেরা, আল্লাহর ওলি খাজা হুজুর ওই সময় একা একদিকে দাঁড়িয়ে মোকাবেলা করেছিল। খাজা হুজুরের হাতে তরবারের প্রয়োজন পড়েনি, লাঠির প্রয়োজন পড়েনি, বোমের প্রয়োজন পড়েনি, অস্ত্রের প্রয়োজন পড়েনি। খাজা হুজুর ওই সময় একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে, আল্লাহর ওলি একটা পশম পর্যন্ত হিলানোর ক্ষমতা কারো হয়নি। জোরে হবে না সুবহানাল্লাহ? খাজা হুজুর একা একদিকে দাঁড়িয়ে একা মোকাবেলা করেছে ভারতের জমিনে, ইতিহাস সাক্ষী আছে। একা একদিকে, বর্তমান সমাজ আমার।